কি পাগলামো করছি দেখি ছাড়। টনি আগে সুস্থ হোক, তারপর যা করার করিস।
ভাবি,
কি হলো, শরীর খারাপ করছে?
সালমা, আমার সালমা কই? ভাবি, আমার সালমাকে একটু ডেকে দাও না।
দাদা দাদা, সালমাকে কিছু লোক রাস্তায় কিডন্যাপ করে নিয়েছে।
কারা?
আমি কাউকে চিনতে পারিনি, সবার মুখ বাঁধা ছিল।
আমি জানি কারা এই কাজ করেছে। শাহিন, চলেন দাদা।
দাঁড়ান ভাই, আর খুন খারাপই না, আমি সালমাকে ফিরিয়ে আসবো। সামাদ। হ্যাঁ স্যার। সালমা, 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 সালমা,
টনি,
সালমা, সালমা, তোমার কিচ্ছু হবে না, আমি তোমার কিচ্ছু হতে দেবো না। সামাদ, তাড়াতাড়ি গাড়িতে এসো।
আমি আর বাঁচবো না গো। জানো টনি, আমি অনেক জেদি, ছোটবেলা থেকে যা চাইছি সব পেয়েছি, শুধু তোমাকেই পেলাম না।
সালমা, সালমা, কথা বলো না সালমা, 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 সালমা। খুব সুন্দর হয়েছে,
খান খান, এই তিলে পিঠেগুলো খান, আপনার জন্য আমি নিজের হাতে বানিয়েছি।
তুমিও খাও।
না না স্যার, আমি খেয়েছি। একটা কথা জিজ্ঞেস করবো স্যার?
হ্যাঁ করো।
আপনি কি কোনোদিন কাউকে ভালোবেসেছিলেন?
হ্যাঁ।
কাকে?
ছিল একজন।
ও ছিল, এখন কেউ নাই তো?
না।
I love you.
এসব তুমি কি বলছো?
হ্যাঁ, আমি আপনাকে অনেক ভালোবাসি, কিন্তু সাহস করে বলতে পারিনি। Do you love me?
এটা কিভাবে সম্ভব?
কেন সম্ভব না? আমি একজন কনস্টেবল বলে।
না না, তার জন্য না।
তাহলে তাহলে কি আমি দেখতে খারাপ? আমাকে কি আপনার পছন্দ হয় না?
না না, তেমন কিছু না, তুমি অনেক সুন্দর দেখতে।
তাহলে তাহলে আপনি আমাকে ভালোবাসবেন না কেন? আপনি কি চান আমি আপনার জন্য গলায় দড়ি দিয়ে মরি?
এসব তুমি কি বলছো?
হ্যাঁ, আমি ঠিকই বলছি। আপনাকে যদি না পাই না, আমি সত্যিই মরবো।
চুপ, একদম চুপ। তুমি মরে গেলে আমি কাখালি বাঁচবো?
মানে?
I love you too.
সত্যি?
Tuhina,
বলেন।
Tuhina,
বলেন।
তুই না, কখন থেকে ফোন বাজছে, ফোনটা তুলতে পারছি নি।
আমার ফোন বাজলো তো তোমার কি? ভালো একটা স্বপ্ন দেখছি নু, স্বপ্নটাই ভেঙে দিল।
ফোনটা কে করছে দেখ, সারাদিন শুধু পড়ে পড়ে ঘুমাবি।
হ্যালো, কখন? আমি এক্ষুনি আসছি।
সাব্বাস রাজু, সাব্বাস। এতদিনে আমার বুকের আগুনটা নিবলো। আমাকে চড় মারা। হেইলে যা এনজয় করগা।
ঠিক আছে দাদা, আপনিও রাত।
মধুর হাসি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। কি শোভা কি ছায়া গো, কি স্নেহ কি মায়া গো, কি আঁচল বিছায়েছ বটের মূলে নদীর কূলে কূলে। মা তোর মুখের বাণী আমার কানে লাগে সুধার মতো, মনে হয় হায় মা তোর মুখের বাণী আমার কানে লাগে সুধার মতো, মা তোর বদন খানি মলিন হলে আমি নয়ন, ও মা আমি নয়ন জলে ভাসি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
সুধীবৃন্দ, এবারে আমরা শুরু করতে যাচ্ছি আমাদের আজকের বার্ষিক ক্রীড়া উৎসব 2025-এর অলিম্পিক মশাল প্রজ্বলন পর্ব। খেলোয়াড়দের মনোবল সুদৃঢ় করার জন্যই এই মশাল প্রজ্বলন প্রাচীন গ্রিসে যার শুভ সূচনা হতে পারে। মুছে যাক গ্রামীণ সুদৃঢ় কাপ্তান বন্ধন, এই প্রত্যয়ে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ মোহাম্মদপুরের শিক্ষার্থী রাকিবুল রাশেদিন আকিব ও সায়েম ইসলাম মশাল হাতে মাঠ প্রদক্ষিণ করবে।